আমার এন্ট্রি, আমি একজন অনেক বড় রাজনীতিবিদের মেয়ে, আপনারা বুঝতে পারবেন যে কতটা ভিন্নতা আসলে আছে ছবিটার মধ্যে।
না না না, আপনার
হিরো আলমের হাত ধরে আমার হচ্ছে মিডিয়াতে আসা, সেক্ষেত্রে মুভি করতে গিয়ে অবশ্যই আমার অভিজ্ঞতা বেড়েছে, কারণ উনি উনি হচ্ছে অনেক সিনিয়র ব্যক্তি আমার কাছে।
ক্যামেরার দিকে তাকান, আপা লোকটা চতুর্দিকে দেন।
এর আগে ওনার হচ্ছে কয়টা মুভি রিলিজ হয়েছে? তিনটা মুভি রিলিজ হয়েছে, আর আমার এই প্রথম মুভি রিলিজ হচ্ছে বাদশা দ্যা কিং. সো শুটিং করতে গিয়ে অনেক ক্ষেত্রেই আমি হিরো আলমের কাছ থেকে হেল্প পেয়েছি। সে আমাকে অভিনয় বলেন বা গানের মধ্যে কি বলে অনেক ক্ষেত্রে সে আমাকে হেল্প করেছে। তো আমি আসলে তাকে ধন্যবাদ জানাচ্ছি, এই মুভিটিতে সে আমাকে অনেক সাপোর্ট করেছে এবং আমাকে অনেক সাহস করো না, রিয়ালিটি দিয়ে কাজ করছো, সেক্ষেত্রে তুমি ভালো কিছু করবে। আর আমি খুব চেষ্টা করেছি, আমাদের ইভান মল্লিক পরিচালক, সে আমাকে তার যে গল্প, গল্পের মতো করে সে আমাকে গড়ে তুলেছে এবং আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি বাদশা দ্যা কিং এ।
আচ্ছা, আপনারা এই সিনেমায় কোথায় কোথায় শুটিং করেছেন? দেশের বাইরে গেছেন?
হ্যাঁ, দেশের বাইরে শুট হয়েছে, দেশের বাইরে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা শুট করেছি।
কোন দেশে?
কলকাতা, আসাম, সিকিম, এই এইসব জায়গায় আমরা শুট করেছি।
সিকিমে সিকিম আছে, মানে শুধু গানগুলো শুট হয়েছে ইন্ডিয়া।
আর রিয়া আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি অনেকগুলো মিউজিক ভিডিও করেছেন আলম ভাইয়ের সাথে, তো এই মিউজিক ভিডিও এবং এই সিনেমা, এই দুইটা আসলে কোন পার্থক্যের জায়গাটা কি মনে হয়েছে আসলে কাজ করতে?
না, মিউজিক ভিডিও হচ্ছে আসলে সেটা তো অভিনয় না, সেখানে হচ্ছে মিউজিক ভিডিও মিউজিক ভিডিও আর হচ্ছে অভিনয়, সিনেমা, সিনেমা একদমই ভিন্ন কিছু, কারণ এটা হচ্ছে বড় পর্দা। তো বড় পর্দায় কাজ করতে গিয়ে আসলেই অনেক কিছু শিখতে হয়েছে বা অনেক স্ট্রাগল করতে হয়েছে। সো
ক্যামেরার দিকে তাকান, সব দিকে ফোকাস দিয়ে।
কোনো একটা দৃশ্য কিংবা কোনো
জি জি
সবাই সব দিকে একটু ফোকাস দিয়ে।
ঘটনা মনে আছে কিনা যেটা অডিয়েন্সকে শেয়ার করতে চান, যে এই সিনেমা করতে যেয়ে যেটা আপনার খুব দাগ লেগে আছে মনে, যেটা খুব বলতে চান দর্শকদের?
হ্যাঁ, আমার একটা দৃশ্য মনে আছে, সেটা হচ্ছে খুব ঠান্ডার মধ্যে আমরা শুট করেছি, তা প্রায় রাত তিনটা পর্যন্ত, তিনটা চারটা পর্যন্ত। আর সে ঠান্ডার মধ্যে হচ্ছে আরো নদীর মধ্যে শ্যুটটা করতে হয়েছিল। সেখানে আমি আসলে সিক হয়ে পড়েছিলাম ধরতে গেলে, ঠান্ডার মধ্যে খুবই ঠান্ডা ছিল, কি বলবো এটাই।
তারপরে নায়ক কিভাবে সেই নায়িকাকে সুস্থ করলো, কিংবা নায়কের ভূমিকাটা কি ছিল সুস্থ করার ক্ষেত্রে নায়িকা?
অবশ্যই নায়কের ভূমিকা ছিল, সে তার আর আমার শুট একসাথে ছিল, যে সেক্ষেত্রে সে আমাকে উষ্ণ কাপড় দিয়েছে বা বলেছে তার ব্লেজার খুলে বলেছে এটা পরো তুমি, একটু গরম লাগবে, এটা পরে থাকো।
ডাক্তার করে সুস্থ?
সো হ্যাঁ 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 ডাক্তার, সেক্ষেত্রে সে সেই সিচুয়েশনে সে নিজেই ডক্টর হয়ে গেছে আর আমি হচ্ছিলাম রোগী।
ডাক্তার করে এই সিনেমাটা দর্শক কেন দেখবে? সিনেমা তো দেখা যায় কমনই হয়, এই স্টোরি। আপনাদের এই সিনেমার মধ্যে কোনো ভিন্নতা আছে কিনা?
ভিন্নতা হচ্ছে হিরো আলমের মুভি, আর সেক্ষেত্রে নামটা শুনেই বুঝতে পারছেন যে বাদশা দ্যা কিং, এরকম টাইটেলে তার কোনো ছবি এখন পর্যন্ত আসেনি। সেক্ষেত্রে বাদশা দ্যা কিং দেখতে ঢুকলে
এই সিনেমার জার্নিটা একটু যদি সংক্ষেপে বলতেন যে কিভাবে আপনার এন্ট্রিটা হলো, মানে মানে এই সিনেমার সংশ্লিষ্টতা, মানে সিনেমায় কিভাবে আপনি এলেন, এই যদি একটু সংক্ষেপে বলতেন।
হচ্ছে আমাদের পরিচালক ইভান মল্লিক, সে আমাকে চুজ করেছে হিরো আলমের সাথে এভাবে।
আচ্ছা, এখানে।